আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এরকম একটি চমৎকার cv বা resume আপনি নিজে নিজে বানিয়ে ফেলতে পারেন, অর্থাৎ কোনো দোকানে বা কারো হেল্প ছাড়াই নিজের cv নিজে বানাতে পারবেন। চলুন পুরো প্রসেসটি দেখা যাক। প্রথমেই আপনার মোবাইলের প্লে স্টোরে চলে যাবেন। সেখানে গিয়ে এই google docs লিখে সার্চ দিয়ে এই google docs অ্যাপটা আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। এরপরে আপনার মোবাইলে ওই অ্যাপটা ডক্স নামে দেখা যাবে, ঠিক ওই ডক্স নামক অ্যাপের উপরে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে সবচেয়ে নিচের দিকে প্লাস আইকন থাকবে, ওই প্লাস আইকনের উপরে আপনি আঙুল দিয়ে চেপে কয়েক সেকেন্ড ধরে তারপরে ছেড়ে দিবেন। আপনার সামনে দুইটা অপশন আসবে, চুজ টেমপ্লেট আর নিউ ডকুমেন্ট। আপনি ঠিক এই চুজ টেমপ্লেট এই অপশনে ক্লিক করবেন। এরপর যে অপশন আসবে সেখানে অটোমেটিকভাবে কতগুলো cv বা resume এর ফরম্যাট থাকবে। আমি ঠিক এই cv এর ফরম্যাটগুলো থেকে যে কোনো একটা cv র ফরম্যাট সিলেক্ট করলাম। এরপর এখানে your name এই অপশনে আপনি ঠিক আপনার নামটা লিখে দিবেন। এরপর ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার অর্থাৎ এই অপশনে আপনি আপনার বর্তমান ডেজিগনেশন বসাবেন। এরপর আপনার ঠিকানা বসাবেন এবং আপনার ফোন নাম্বার বসাবেন এবং ইমেল অ্যাড্রেস বসাবেন। এর পরের অপশনে স্কিল, এই এখানে আপনি ঠিক কি কি বিষয়ের উপর স্কিল বা আপনার দক্ষতা আছে সেই স্কিলগুলো এখানে আপনি লিখে দিবেন। এরপরে এক্সপিরিয়েন্স অপশনে তিনটা কোম্পানির নামের অপশন দেয়া আছে। আপনি যে কয়টা কোম্পানিতে জব করেছেন সব কোম্পানির এখানে ডিটেলস দিবেন। যদি আরও কোম্পানি অ্যাড করতে হয় আপনি ম্যানুয়ালি অ্যাড করে নেবেন, অথবা আপনার যদি এই তিনটার চেয়ে কম হয় সেই ক্ষেত্রে আপনি যে কোনো একটা অপশন ডিলিট করে দিবেন। যেমন আমি কোম্পানির নামের জায়গায় কোম্পানির নাম বসালাম, কোম্পানির লোকেশনে অ্যাড্রেস বসালাম, জব টাইটেলে আমার ডেজিগনেশন বসালাম। এরপর হচ্ছে মান্থ, অর্থাৎ কোন মাস থেকে আপনি এখানে জব করছেন, আমি ঠিক এখানে সেই মান্থটা বসাচ্ছি। এরপর এখানে যে দুইটা বুলেট পয়েন্ট দেওয়া আছে এখানে ঠিক আপনাদের রেসপন্সিবিলিটি লিখবেন। এরপর ঠিক এই কোম্পানির আগে আপনি কোথায় জব করেছেন সেই ডিটেলসটা, এই কোম্পানির নেম, লোকেশন, জব টাইটেল, আপনার ডেজিগনেশন। এরপর ঠিক মান্থ এবং ইয়ার এই অপশনে আপনি অর্থাৎ কোন বছরের কোন মাস থেকে কোন বছরের কোন মাস পর্যন্ত জব করেছেন সেই ডিটেলসটা এখানে দিবেন। তারপর আপনার রেসপন্সিবিলিটিগুলো দিবেন। এরপরে হচ্ছে আপনার এডুকেশন, আপনি কোন ভার্সিটি বা কোন কলেজে পড়েছেন সেই ডিটেলসগুলো এখানে দিবেন। এখানে এডুকেশন অপশনে কলেজের জায়গায় আমি ঠিক আমার কলেজের নাম লিখলাম, লোকেশনে ঢাকা লিখলাম এবং আমার ডিগ্রি অনার্স লিখলাম এবং এই অনার্সের ডিউরেশন কত সাল থেকে কত সাল ছিল সেইটা লিখলাম এবং আমার সিজিপিএটা লিখলাম। আপনারা আরও শিক্ষাগত যোগ্যতাগুলো ঠিক এই এখানে আপনি এন্টার দিয়ে দিয়ে এখানে অ্যাড করে দিবেন। এরপরের অপশন অ্যাওয়ার্ড, আপনি আপনার জব লাইফ অথবা শিক্ষা জীবনে কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন কিনা সেই ডিটেলসগুলো এখানে বসাবেন। আমি যদি আবার বলি, প্রথমে এখানে আমার নাম বসালাম, আমার বর্তমান ডেজিগনেশন, আমার বর্তমান ঠিকানা, আমার ফোন নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস।
স্কিলে বসালাম আমি কি কি কাজ করি বা কি কি পারি সেই জিনিসগুলো। এক্সপিরিয়েন্সে আমি বর্তমানে কোন কোম্পানিতে জব করছি, কোন ডেজিগনেশনে, কত সাল থেকে কত সাল পর্যন্ত এবং এখানে আমার রেসপন্সিবিলিটিগুলো লিখলাম। ঠিক এর আগে আমি যে কোম্পানিতে জব করেছি ঠিক একইভাবে জব টাইটেল এবং সব ডিটেলস দিলাম। আমার এডুকেশনগুলো এখানে দিয়ে দিলাম। এবার এই সিভিটা সম্পূর্ণভাবে লেখা শেষ করে সবচেয়ে উপরের দিকে বাম কর্নারে এই টিক মার্কে ক্লিক করবেন। এই অপশনে আসার পরে উপরের দিকে যে resume লেখা আছে এখানে ঠিক ক্লিক করবেন। আপনাদের resume টা সবসময় আপনাদের নামে রিনেম করবেন। আমি লিখে দিলাম এমডি আরিফ খান resume, ওকেতে ক্লিক করবেন। এরপর ঠিক ডান কর্নারের উপরের দিকে এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে শেয়ার অ্যান্ড এক্সপোর্টে ক্লিক করবেন। এখান থেকে সেভ অ্যাজ এ ক্লিক করবেন। সেভ অ্যাজ থেকে আপনি এটাকে ওয়ার্ড ডকুমেন্ট আকারে সেভ করতে পারেন, pdf আকারে সেভ করতে পারেন। আপনারা সবসময় pdf আকারে এই ডকুমেন্টটা সেভ করবেন। আপনারা যখন কোনো জবের জন্য কাউকে এই আপনাদের সিভিটা ফরওয়ার্ড করবেন সেক্ষেত্রে অবশ্যই pdf আকারে cv ফরওয়ার্ড করবেন, কারণ যদি কাউকে ওয়ার্ড আকারে cv বা resume শেয়ার করেন সেক্ষেত্রে সিভির লেখাগুলো ভেঙে যায় বা ফেটে যায়। pdf টা সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইলে এই সিভিটা pdf আকারে সেভ হয়ে যাবে। এই অপশনে আসার পরে উপরের এই ডাউনলোড সাইনে ক্লিক করবেন। এরপর সরাসরি আপনাকে আপনার মোবাইলের ব্রাউজারে ডাউনলোড অপশনে নিয়ে যাবে। সেখানে দেখবেন ওই সিভিটা ডাউনলোড হয়ে গেছে। আপনি ওই সিভিটা যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে নিচে শেয়ার অপশনে ক্লিক করবেন। এখান থেকে pdf সিলেক্ট করে আপনি ঠিক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার অথবা জিমেলের মাধ্যমে যে কোনো কাউকে শেয়ার করতে পারবেন।
এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।